পুরাতন মালদার লোলাবাগ শ্মশানে বিকল অবস্থায় পড়ে রয়েছে বৈদ্যুতিক চুল্লি। দীর্ঘদিন ধরে চুল্লিটি অচল থাকায় দেহ দাহ করতে এসে সমস্যায় পড়ছেন শবযাত্রীরা। বাধ্য হয়ে অনেকে দেহ নিয়ে ফিরে যাচ্ছেন অথবা খড়ি দিয়ে দাহ করার অস্বাস্থ্যকর বিকল্প বেছে নিচ্ছেন। জানা গিয়েছে, উনিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে এই বৈদ্যুতিক চুল্লিটি বন্ধ হয়ে পড়ে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, শ্মশানে খড়ি দিয়ে দাহ করার ব্যবস্থাও একেবারেই অগোছালো ও অপরিষ্কার। এমনকি ঘাটে নামার ক্ষেত্রেও মানুষকে সমস্যায় পড়তে হচ্ছে।
এক মাস ধরে
আছে পোড়াতে আছে, আর পোড়াতে আছে লোকজন।
বন্ধ আছে। হ্যাঁ, লোকজন পোড়াচ্ছে খড়ি খড়িতে বলতে শুনি যে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক করার কথা কেউ বলা ভাবে না।
ঠিক হবে, লোকজন সেরকম মিস্ত্রি নিয়ে আসলে পরে ঠিক হবে।
মানে তো কি অবস্থা?
আমরা দেহ পোড়াতে এসেছি, এসে দেখছি চিতা খারাপ, তো এক মাস থেকে খারাপ হয়ে আছে, কোনো খোঁজ নাই, খবর নাই, কোনো সুইপারও থাকে না, কিছু থাকে না।
আচ্ছা
এখানে এক মাস থেকে খারাপ হয়ে আছে, খড়িতে পুড়াচ্ছি আমরা কষ্ট করে। ওখানে পরিষ্কার করা নাই শ্মশানটা, ওখানে যাওয়া যায় না, মানুষ হাঁটতে পারে না।
আচ্ছা।
তো ওখানে কী করে যাবো আমরা? খড়িটা খড়িতে পুড়াচ্ছি এখন নদীর ধারে, কী করবো? এখানে চিতা খারাপ হয়ে আছে, আজ এক এক মাসের ওপরে হয়ে গেল চিতা খারাপ হয়ে আছে।
স্থানীয়রাও একই দাবি জানিয়ে বলেন, চুল্লিটি দীর্ঘদিন ধরে নষ্ট অবস্থায় পড়ে আছে, দ্রুত মেরামতের ব্যবস্থা করা হোক। এ বিষয়ে যোগাযোগ করা হলে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর বাসন্তী জানান,
এই সত্যি কথাই আমাদের লোলাবাগ যে শ্মশানটা আছে খুব খারাপ অবস্থায় আছে। মানুষ বহু দূর থেকে মানুষ আসে এখানে মরা নিয়ে, কিন্তু একটা বোর্ড নাই আমাদের যে বুঝতে পারবে মানুষ যেটা আমাদের একটা লোলাবাগ শ্মশান। এই জিনিসটা নিয়ে আমি পৌরসভায় বিইউসিতে অনেকবার কথাটা উঠিয়েছি, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। এবং ইলেকট্রিক চুলি এক মাস ধরে খারাপ পড়ে আছে। আমি এই বিষয়টা আমি অফিসেও জানিয়েছি, অফিসেও লোকজন জানিয়েছে, কিন্তু এটা এখনও পর্যন্ত কোনো কিছু ঠিক হয়নি। এবার একটা চুলি অসুবিধা হচ্ছে মানুষের, গরিব মানুষ খড়ি কিনতে পারছে না, তবুও কষ্ট করে নিয়ে ধরেন মরাগুলোকে পোড়াতে হচ্ছে। অনেক মানুষ মরা নিয়ে আসছে, নিয়ে আবার ব্যাক করে যেতে হচ্ছে তাদেরকে। তাই অনেক মানে সমস্যার সমাধান মানে মুখে পড়তে হচ্ছে ওদেরকে।
পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষও বিষয়টি স্বীকার করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমরা ইতিপূর্বে ওটাকে যে লোলাবাগ শ্মশানের যে ইলেকট্রিক চুল্লিটা রয়েছে, বেশ কয়েকদিন ধরে এটা বিকল হয়েছে, আমরা সেটাকে টেন্ডারের প্রসেসিং করেছি এবং কয়েকদিনের মধ্যেই এটা নতুনভাবে ওটা কাজ শুরু হয়ে যাবে এবং সেই যে বিকল অবস্থায় যেটা রয়েছে সেটা কয়েকদিনের মধ্যে এটা সারাই হয়ে যাবে, এইটুকু বলতে পারি। এবং পূর্বের মতো যে বিভিন্ন যে মানুষের যে মরদেহগুলো আসছিলো পূর্বের মতো সেই কাজটা শুরু হবে, এইটুকু আমি জোরের সঙ্গে বলতে পারি।
জঙ্গলগুলো একটু পরিষ্কার করে দেওয়া ভালো হয়।
একদম ওখানটায় এটা ওখানটায় যে আশেপাশে যে আমাদের ছোট ছোট যে গাছগুলো, আগাছা গাছগুলো বেরিয়েছে, সেটাও আগামী দিনে ওটা পরিষ্কার হয়ে যাবে, ওটাকে ক্লিন হয়ে যাবে।
ঘাট।
এবং আপনারা এটাও জেনে রাখুন যে ঘাটটাকে বাঁধানোর জন্য আমরা অলরেডি একটা যেন প্রপোজাল প্রপোজাল দিয়েছি আমরা, সে আগামী দিনে ওই যে ঘাটটা সংস্কার হবে এবং যারা আমাদের যে শ্মশানবাসীরা যারা রয়েছে এবং যারা আমাদের ওখানটায় ওই ইলেকট্রিক চুল্লিতে ওখানটায় মরদেহটা নিয়ে আনে শ্মশানবাসী, তারাও যেন ওখানটা সৎ কাজটা ভালোভাবে করতে পারে সেই ব্যবস্থাটা ওল্ড মালদা পৌরসভা করতে চলেছে।
তবে কবে নাগাদ সমস্যার স্থায়ী সমাধান হবে তা নিয়ে চিন্তিত এলাকাবাসী। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.